হ্যালো ফুটবল ফ্যান্স, আজকে ভোরে MLS এর লিগ ম্যাচে মাঠে নেমেছিল inter Miami. এই মৌসুমে লিগে তৃতীয় ম্যাচে inter Miami আজকে মাঠে নেমেছিল অরল্যান্ডো সিটির বিপক্ষে। ফ্লোরিডা ডার্বির এই ম্যাচটিতে নিজেদের ঘরের মাঠে inter Miami অরল্যান্ডো সিটিকে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত করেছে। ম্যাচটিতে এক কথায় বলতে গেলে ভিনটেজ লুইস Suarez ও লিওনেল Messi শো চলেছে, যেখানে ইন্টার মায়ামির আক্রমণ ভাগে তিন তারকায় গোল পেয়েছেন। লুইস Suarez ও লিওনেল Messi অরল্যান্ডো সিটির বিপক্ষের এই ম্যাচটিতে জোড়া গোল করেছেন এবং রবার্ট টেলরও একটি গোল পেয়েছেন অরল্যান্ডো সিটির বিপক্ষে। আজকে ভোরের এই ম্যাচটিতে পাঁচ শূন্য গোলের বড় ব্যবধানে জয় পেয়ে inter Miami লিগ টেবিলে শীর্ষস্থানটা ধরে রেখেছে। তিন ম্যাচে দুটিতে জয় এবং একটিতে ড্র নিয়ে বর্তমানে inter Miami সাত পয়েন্টের সঙ্গে পয়েন্ট টেবিলে সবার উপরে আছে। অরল্যান্ডো সিটির বিপক্ষের এই ম্যাচটিতে শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল খেলে inter Miami. বল পজিশনে ম্যাচটিতে অরল্যান্ডো সিটির থেকে inter Miami পিছিয়ে থাকলেও লুইস Suarez এর লিথাল গোল স্কোরিং ফর্মেই inter Miami ম্যাচটিতে প্রথমে লিড নেয়। ম্যাচের মাত্র চার মিনিটের মধ্যে উরুগুয়ান এই তারকা গোল করে ইন্টার মায়ামিকে লিড এনে দেন। ডিবক্সের মধ্যে থেকে বাড়ানো এক বলে দুর্দান্ত ফার্স্টবারে ফিনিশিং করেন লুইস Suarez, যা অরল্যান্ডো সিটির গোলরক্ষক চেয়েও আর আটকাতে পারেননি, যার দ্বারাই ম্যাচটিতে প্রথমে লিড নেয় মায়ামি। এরপর ম্যাচের এগারোতম মিনিটে লুইস Suarez দ্বিতীয় গোলটি করেন। ইন্টার মায়ামির এই মৌসুমেই সাইন করা মিডফিল্ডার জুলিয়ান গ্রেসেলের অ্যাসিস্ট থেকে এই গোলটি করেন লুইস Suarez. তার সঙ্গে ডিবক্সের বাইরে ওয়ান টু ওয়ান খেলে বক্সের ভেতরে ঢুকে বাঁ পায়ের ফিনিশিংয়ে এই গোলটি করেন উরুগুয়ান এই তারকা। Suarez এর প্রথম দুই গোলে জুলিয়ান গ্রেসেলই অ্যাসিস্ট করেছেন এবং যার দ্বারাই ম্যাচের মাত্র এগারোতম মিনিটে inter Miami দুই শূন্য গোলের লিড নিয়েছে। ম্যাচের প্রথমার্ধেই অবশ্য লুইস Suarez নিজের হ্যাট্রিক পূরণ করতে পারতেন। ম্যাচের উনত্রিশতম মিনিটে Suarez ফাঁকা জায়গায় ওয়ান টু ওয়ান পজিশনে বল পেয়ে যান, সেখান থেকে তিনি চাইলে গোল করতেই পারতেন। তবে ফাঁকায় দাঁড়িয়ে থাকা রবার্ট টেলরকে দিয়ে এই গোলটি করিয়েছেন Suarez, যার দ্বারা ম্যাচের উনত্রিশতম মিনিটে তিন শূন্য গোলে এগিয়ে যায় মায়ামি। ম্যাচের দ্বিতীয়ার্ধে শুধুমাত্র লিওনেল Messi শো চলেছে। সাতান্নতম মিনিটে এই ম্যাচের প্রথম গোল পেয়েছেন Messi. গোলটিতে অবশ্য পুরোপুরি অবদান ছিল জর্ডি আলবার। বার্সেলোনার সাবেক এই লেফট ব্যাক মাঝমাঠেরও ওপর থেকে বল নিয়ে আসেন। একাই বল নিয়ে এসে লুইস Suarez এর সঙ্গে ওয়ান টু ওয়ান খেলে বক্সের মধ্যে ঢুকে যান তিনি। ফিনিশিংটাও তিনি করেছিলেন দুর্দান্ত। তবে অরল্যান্ডো সিটির একজন ডিফেন্ডার বলটি ক্লিয়ার করে দেন বারপোস্টে মেরে। তবে ফিরতি বলে লিওনেল Messi শুধু বুক ছুঁইয়েই এই বলটি জালে পাঠান, যার দ্বারা ম্যাচটিতে চার শূন্য গোলে এগিয়ে যায় মায়ামি। এবং তার মাত্র পাঁচ মিনিট পরে লিওনেল Messi এই ম্যাচটিতে তার দ্বিতীয় গোলটিও পেয়ে যান। Suarez এর ভাসিয়ে দেওয়া বলে লিওনেল Messi মাথা ছুঁইয়ে দুর্দান্ত এক ফিনিশিংয়ে এই গোলটি করে আসেন। ইন্টার মায়ামিকে নিয়ে আমি অনেকবারই বলেছি যে মায়ামির এই দলটিতে তাদের শক্তির জায়গাটা হচ্ছে তাদের আক্রমণ ভাগ।
এবং তাদের আক্রমণ ভাগ জ্বলে উঠলে কি কি হতে পারে সেটা এই ম্যাচেই ভালো করে বোঝা গেছে, যেখানে মায়ামির আক্রমণ ভাগে তিনজন তারকায় গোল পেয়েছেন এবং অরল্যান্ডোকে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত করেছে মায়ামি।